আমাদের কিছুক্ষণ আগেই আমার সিনিয়র কমল মামা একটা দারুণ একটা প্রস্তাব রেখেছেন। আমরা এমনি এটা অফ the রেকর্ডের মধ্যে যে আমরা প্রত্যেক মাসে ইনশাল্লাহ যেমন যখন আমরা ইয়ে করি যে কোরআনখানি খতম করি এবং মিলাদ মাহফিল করি সমস্ত শিল্পীকে নিয়ে, ওই সময় আমরা একটা অনুষ্ঠান করব যে কোনো সিনিয়র শিল্পীদেরকে প্রত্যেক মাসে। আজকে ধরি আজকে সোহেল রানা ভাইয়া, কালকে আলমগীর ভাই, নেক্সট মান্থে উজ্জ্বল ভাইয়া, এরকম করে এবং আনুমা, এরকম যারা সিনিয়ররা থাকবে তাদেরকে ঘিরে আমরা মানে চার আড্ডা চলবে এবং বিভিন্ন কথা হবে এবং বিভিন্ন তার স্মৃতি, তার সাথে আমাদের এবং তার কোনো উপদেশ আছে কিনা এগুলো হবে। আর আপনি যেটা বললেন ওটা আসলে শিল্পীর পদচারণা কম একটি কারণে ভাইয়া, যে আসলে এখন তো দেখেন প্রোডাকশনই বন্ধ হয়ে গেছে প্রায় 13 থেকে 15 বছর। যে দেশের প্রডিউসার অ্যাসোসিয়েশন নেই, মানে প্রডিউসার প্রোডাকশানই যেখানে নেই, তো সেখানে দেখেন গুলিস্তান বন্ধ হয়ে গেছে, তারপর আমাদের বিজয়নগর বন্ধ হয়ে গেছে, কাকরাইল বন্ধ হয়ে গেছে, ফিল্ম প্রোডাকশনই হয় না। এখন আমরা তো ফিল্ম ভালোবাসি, আমরা দেশ বিদেশে যেখানে যাই মানে আমরা কাঁদতে থাকি, মানে আমাদের ভেতরটা কাঁদতে থাকে। এবং আপনারা হয়তো অনেকে অনেক লিখতেছেন, অনেক বাজেভাবে লেখে যে শিল্পীরা বেকার, শিল্পীরা বিদেশে চলে যাচ্ছে। শিল্পীরা তাদের সম্মান নিয়ে বাঁচতে চায়, শিল্পীরা তাদের সম্মান নিয়ে থাকতে চায়। এখন কাজ না থাকলে শিল্পীরা কি করবে? তো তখন ওকে সার্ভাইভ করতে হবে ফ্যামিলিকে নিয়ে, যার বাধ্য হয়ে যায় কারো সুযোগ সুবিধা থাকলে তখন বিদেশে যেতে। কোনো শিল্পী না, কোনো মানুষ জন্মভূমি ছেড়ে কোথাও থাকবে সম্ভব না ভাইয়া, শিল্পীরা তো পারবেই না ভাইয়া। তো এই বিষয়ে আমি অবগত করবো এবং আপনাদের মাধ্যমে বলবো যে শিল্পীদের ওই যে এভাবে লিখবেন না, যা তখন তারা দেশের বাইরে যায়, তারা আসলে সার্ভাইভ করতেই যায়। কারণ দেখেন একটা শিল্পীকে, শিল্পী খাক না খাক তাকে সুন্দর থাকতে হয়, তাকে একটা ড্রেস মেনটেন করতে হয়, তাকে একটা গেট আপ মেনটেন করতে হয়, তার মানে তাকে শিল্পী হিসাবে থাকতে হয়। তো ওই জন্যই আর আমাদের আপনি যেটা বললেন যে কাজ কম থাকাতে শিল্পীদের পদচারণা কম, তারপরে শিল্পী সমিতির উদ্যোগ নিবে, গত যে উদ্যোগটা নিয়েছে শিল্পী সমিতি সেটা মানে স্মরণকালের একটা মানে উল্লেখযোগ্য উদ্যোগ, যে যারা আমাদের আগে ছিলেন এবং যারা নাই তাদের সমস্ত আত্মীয় স্বজনকে এফডিসি মধ্যে শিল্পী সমিতির স্টাডি রুমে সবাইকে নিয়ে এসে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ। এবং এটা যাদের মাথায় গিয়েছে, মানে শিল্পী সমিতির যে সমস্ত নেতৃত্ব এটাকে প্রথম নিয়েছে মাথায়, তাদেরকে সম্মান জানানো, তাদেরকে স্যালুট জানাই আমি। এবং এটা আমি চেষ্টা করব এটাকে, মানে এটা আমার এতই ভালো লেগেছে এবং আপনাদের যে রিয়াকশনও দেখলাম এতই ভালো লেগেছে যে এটা ইনশাআল্লাহ এটাকে প্রত্যেক বছরই হবে ইনশাআল্লাহ। আর মানে যেহেতু ছবি না থাকলে বলেন সিনিয়র শিল্পী বা আমরা কি করে আসবো? ধরেন প্রত্যেক দিন একটা আমার শিল্পী সমিতিতে আসতে বা এফডিসিতে আসতে 500 টাকা খরচ আছে। আর তাকে কোনো কাজের সন্ধানে যে নামতে হয়। এখন কোনো শুটিং, সাকিব খান বছরে দুটো ছবি করছে একমাত্র, আর কোনো না, ইমন ইমন দেশের বাইরে, সব নায়ক নায়ক নায়িকা বলেন তাদেরকে কাজ করতে হবে। তখন বাধ্য হয়েই তারা যদি সুযোগ থাকে বিদেশে যায়, কারণ কাজ না থাকলে তাকে চলবে কীভাবে বল? একটা শিল্পীকে তো কাজ করতে হয়।